বিধানসভা তৃণমূল কংগ্রেসের কর্মীরা যে লড়াইটা করতে পারে, গোটা বাংলার কোন বিধানসভার কর্মীরা সেই লড়াই করতে পারে না। এটা আমি দায়িত্ব নিয়ে আজ এখানে বলে যেতে চাই। সেই কাজটা করতে হবে। এখনো মিছিল আসছে, আমি ধন্যবাদ জানাই। কি দিয়ে ধন্যবাদ জানাবো? আইসাব নেই, মিছিলটা চলে এসো, একদম ভিতরে সামনের দিকে চলে এসো। কে একজন যেন কোন একটা পাগল বলেছিল যেন যে এখানে লোক আসবে না, কি নাম বলতে পারবেন? কারণ আমি বলবো না, জোরে বলতে হবে। কে বলেছিল? আমি আর ওর নাম করলে আমার আজকে রাত্রিরে ভাতটা হবে না। আমি অবাক হয়ে যাচ্ছি। আরে আইএসএফ এর যদি পা যদি চাটতে হয়, তা পিছন থেকে চাটছো কেন? তুমি যদি তোমার মায়ের দুধ খেয়ে থাকো, তৃণমূলের কথা না বলে আইএসএফ এর পাটা সরাসরি চাটো, দেখবো তুমি কত বড় জননেতা নাকি তৈরি হয়েছো। আমাদের বলে, আমাদের নামে গালাগালি করে। আমি একদিন ওর বাপ হয়েছিলাম, জানো তো? কারা যারা হাত তোলো তো দেখি। এই মিটিয়ে বলেছিল আমার বাপের মতো, আমার দেবতার মতো। আজকের আমি অনেক কিছু হয়ে গেছি, হতেই পারি, কিন্তু একটা কথা মনে রাখো, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ভাঙড়ের মাটি থেকে একদিকে এই আইএসএফ এর মতো কুলাঙ্গার, আর আরেকদিকে দলের দু চারটে গাদ্দার বেঈমান আছে, যারা দলটাকে বিরোধীদের হাতে তুলে দিতে চায়। তাদের জামা যতদিন না ভাঙড়ের মানুষ খুলে নেবে, ততদিন পর্যন্ত এই লড়াই চলবে, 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 কোনো বন্ধ করা যাবে না। বন্ধ আমরা করব না। মধুর হাড়ি, মধু চেটে চেটে লোভ হয়ে গেছে। হ্যাঁ, ভাঙড় আবার মধুর হাড়ি হয় নাকি? কোনো বিধানসভা মধুর হাড়ি হয়? আমি ভাবতে পারছি না। 24 সালে তৃণমূল কংগ্রেসকে হারানোর চেষ্টা করা হলো এই বেঈমান গাদ্দার বিশ্বাসঘাতকরা। আইএসএফ এর সঙ্গে টাকার কন্ট্যাক্ট করলো। এর মাঝখানে কয়েকবার আইএসএফ এর সঙ্গে বৈঠক করেছে, আমাদের কাছে খবর আছে। আইএসএফ লাথি মারছে, বলছে ওরকম মাল যদি দলে নেই তাহলে দলটা সর্বনাশ হয়ে যাবে, দলটা থাকবে না। আমি তাই খুব সাবধান করে দিয়ে বলতে চাই, যদি কোনো জায়গায় বাদরামি করো, এটা আমি সামনে থেকে সমর্থনটা নিতে চাই। দলের মধ্যে থেকে যদি কেউ গাদ্দারি করে, তার উচিত শিক্ষা দেওয়া যাবে। আওয়াজটা পুরোটাই আমি শুনতে চাই। এদিকে যাবে? দলের মধ্যে থেকে গাদ্দারি করলে লড়াই হবে? এদিকে লড়াই হবে?
লড়াইটা করতে হবে। যদি এতই যদি চলে যাও না বিজেপিতে, চলে যাও আইএসএফ এ, কোনো আপত্তি নেই। কাল যদি ভোট হয়, 1 লক্ষ ভোটে তৃণমূল কংগ্রেস জিতবে, ভাঙড়ে আটকাবার ক্ষমতা কারোর নেই। এটা চ্যালেঞ্জ। আমার এখানে 1 লক্ষ হিন্দু ভাই বোনেদের ভোটার আছে। এখানে যারা বসে আছে কেউ হিন্দু, কেউ মুসলমান। আমরা যখন দুর্গা পূজার সময়, আমি যদি ওই দুর্গা পূজাতে যাই, আমি নাকি হিন্দু হয়ে যাই। কোন হিন্দু ভাই আমাদের যদি বাড়িতে আছে, সে যদি মিলাদের সময় বসে থাকে, সে নাকি মুসলমান হয়ে যায়। এই সংস্কৃতি একমাত্র আইএসএফ তৈরি করেছে ভাঙড়ের মাটিতে, আইএসএফ তৈরি করেছে। আমি আমার হিন্দু ভাই বোনেদের বলবো, ওদের কাঁচাটা খোলার সময় এসে গেছে। গোটা ভাঙড় বিধানসভায় আমার সমস্ত হিন্দু ভাই বোনেরা, মুসলমান ভাই বোনেরা, আমরা সকলের কাছে একটা কথা বলবো, এই বাংলা নেতাজি সুভাষচন্দ্রের বাংলা, এই বাংলা কাজী নজরুল ইসলামের বাংলা, এই বাংলা রাজা রামমোহন রায়ের বাংলা, এই বাংলা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, এই বাংলা প্রীতিলতা ওয়াদ্দেদারের বাংলা, এই বাংলা হিন্দু মুসলমানের বাংলা, এই বাংলা খ্রিস্টান আদিবাসীদের বাংলা। এই বাংলাকে যারা হিন্দু মুসলমানকে ভাগ করতে চায়, তাদের বিরুদ্ধে জনমত সংগঠিত করে আগামী দিনে তাদের এমন শিক্ষা দিতে হবে, ভবিষ্যতে ভাঙড়ের মাটিতে ভোটে চাওয়া তো দূরের কথা, তারা যেন ভাঙড়ের মুখ না যেন দেখায়, সেই ব্যবস্থাটা করতে হবে। আমি এই অনুরোধ সকলের কাছে করব। আর একজন ধর্ষক বিধায়ক, ধর্ষণকারী, লজ্জা করে একজন বিধায়ক গলায় দড়ি দিয়ে ভাঙড়ের পচা খালে ওর মরে যাওয়া উচিত। অসভ্য, লজ্জা করে না মায়ের ইজ্জত দিয়ে, বোনের ইজ্জত দিয়ে ছিনিমিনি খেলা করে আজকে যে নোংরা খেলা খেলছে, তার বিরুদ্ধে ভাঙড়ের মানুষকে সংগঠিত হতে বলবো। আগামী 28শে ডিসেম্বর আমরা একটা সভা করব ভাঙড় দুয়ে। আমাদের ওই তপোবন আছে, ঢিপঢিপে বাজার আছে, আমরা 28শে ডিসেম্বর ওখানে সভা করব। না, ওইটা 28 বলছি, 28টা, 28শে রবিবার। এই রবিবার আমি ভাঙড় বিধানসভার সর্বস্তরের তৃণমূল কংগ্রেসের কর্মীদের অনুরোধ করব, আজকের মিটিং থেকে ফিরে গিয়ে 15 দিন রেস্ট নেবেন। 15 দিন পর থেকে 28 তারিখে ওই বিশেষ করে পোলেরহাট দুইয়ের ঢিপঢিপা বাজারের কাছে একটা মাঠ আছে, সেই মাঠে আমরা সেদিনও 50,000 মানুষের জমায়েতটা সেদিন করব। এখন থেকে সেই প্রস্তুতি আপনারা সকলে নেবেন।